আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, চিন্তা থাকে যে নিজের কিছু হোক, খেয়ে থাকুক না খেয়ে থাকুক, দিন শেষে যেন নিজের মাথা গোঁজার একটা ঠাঁই থাকে। তেমনি করে আমার হাজব্যান্ডও কিন্তু চিন্তা করছিল যে আমরা যে অবস্থায় থাকি না কেন, যেখানেই থাকি না কেন, দিন তো চলেই যাচ্ছে আমাদের, কিন্তু আমাদের যারা জেনারেশন আসতেছে, আমার ছেলে মেয়ে, ওদেরকে একটু মাথা গোঁজার ঠাঁই যেন আমরা করে দিতে পারি। কারণ হায়াত মউতের কথা বলা যায় না। আমরা যারা ঢাকা শহরে চাকরি করি, কখনো করোনা, কখনো যুদ্ধ, কখনো রোগ শোক, ডেঙ্গু, নানান ধরনের প্রবলেমের মধ্যে প্রতিনিয়ত আমরা চলতেই থাকি। শুধু শহর কেন, গ্রাম হোক, যেখানেই হোক, প্রতিটা মানুষই চায় জীবিত থাকতে সে তার সন্তানদেরকে একটা কিছু আশ্রয় দিয়ে থাকুক। তো সেইটা চিন্তা করে আমার হাজব্যান্ড কিন্তু এই তার জায়গাটায় একটা ডিপ টিউবওয়েল বসিয়েছিল, যে ঘর করার আগে ওখানে একটা টিউবওয়েল দরকার। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে আমাদের টিউবওয়েলটা হয়েছিল। তার পরবর্তীতে এই যে তার বাবার দেওয়া যে ঘরটা, সে চিন্তা করছিল এখান থেকে সরিয়ে তার ওই জায়গাটাতে সে বসাবে। এটাই ছিল তার একটা স্বপ্ন, ছোট্ট স্বপ্ন। সেই স্বপ্নের মধ্যে কিভাবে সে সম্পূর্ণ কাজটা করতেছিল, এত কষ্ট করে তিল তিল করে তার সেই ঘামের ঝরানোর যে পরিশ্রমের যে গন্ধ এই ঘরগুলোর মধ্যে আছে, সেই ব্যাখ্যাটা আমি আপনাদের সাথে দিব। এই যে দেখুন, ঘরটা আসলে নেওয়াটা এত সহজ ছিল না, কারণ ছিল ঘরটা যে ছুটাই নিবে তার কোনো উপায় নেই, কারণ এই ঘরটা এতই পুরনো। এটা আমার শ্বশুরের ঘর, জানি না তার আগেও ছিল কিনা, মানে তার বাবার কিনা। আমি যতটুকু জানি আমার শ্বশুর আব্বা এই ঘরটা দিয়েছিলেন, তো বেশ পুরনো। এই ঘরটা যদি ছোটানো হয় পার্ট বাই পার্ট, তাহলে তেমন কিছুই থাকবে না, মানে ঘরটার কোনো অংশই তেমন ভালো নেই। টিনগুলো, তারপর হচ্ছে অন্য অন্য কাঠগুলো প্রচণ্ড খারাপ অবস্থা। যে কারণে আমার হাজব্যান্ডের প্রচণ্ড মায়া হচ্ছিলো, কারণ আমার শ্বশুর আব্বা জীবিত থাকতে বলছিলেন যে এই ঘরটা তোর, এই ঘরটা তুই এসে থাকবি, এই ঘরটা তোর। তো সেই মায়া মহব্বত থেকে আমার হাজব্যান্ড এই ঘরটাকে মাথায় করে নেওয়ার মতন করেই এই যে দেখুন মিস্ত্রি দিয়ে নিচ্ছে। তো আমাদের জীবনে তেমন একটা কোনো স্বপ্ন ছিল না যে আমরা আসলে আহামরি কিছু করতে পারবো, কারণ আমাদের ধারণ ক্ষমতা এবং ইনকাম, রোজগার সব কিছু মিলে আমাদের কিন্তু এমন নাই যে আমরা আকাশ পাতাল করে ফেলবো, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাব। তো যাই হোক, আমার হাজব্যান্ডের এই মায়া মহব্বত এই ঘরটা থেকে যে তার যে একটা মায়া এই ঘরটার প্রতি, তার যে একটা কি বলবো দরদ, সেটা কিন্তু আমি তার চোখের দিকে যতবার তাকাইছি ততবারই বুঝতে পারছি। যখনই আমি বলতাম এই ঘরটা দরকার নেই, অনেক পুরনো, আমার তো তেমন মায়া লাগার কথা না, কারণ আমার শ্বশুরের ঘর, কিন্তু যার বাবার ঘর তার কিন্তু জ্বলছে পুড়ছে। সে কিন্তু যতবার বলছি যে এই ঘরটা দরকার নেই, ততবার তার চোখের পানি আমি দেখছি। সেই মায়া মহব্বত থেকে অবশেষে এই ঘরটা কিন্তু সে মাথায় করে একরকম, এই যে অনেক দূর থেকে লেবার ঠিক করে কয়েকদিন পরিশ্রমের পরে মাথায় করে এই ঘরটাকে সে তার নির্দিষ্ট জায়গায়, তাকে যেখানে জায়গা দেওয়া হয়েছে সেখানে কিন্তু সে ঘরটাকে নিয়ে যাওয়ার জন্য এই যে লেবারদেরকে ঠিক করছে। চারিদিকে প্রথমে এইভাবে ডোয়া কেটে তারপরে মাটি সরিয়ে এরপর ঘরটাকে কি একটা সিস্টেমে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে অবশেষে ফাইনালি এই জায়গাটা এসে বসালো। এই জায়গাটা হচ্ছে আমার হাজব্যান্ডকে দেওয়া হয়েছে। তো এইখানে তার নিজের জায়গায় সে সুন্দর করে ঘরটাকে মিস্ত্রি দিয়ে বসাই দিছে। অনেক সুন্দর হয়েছে, তাই না? আপনারা দেখুন অল্প সময়ের মধ্যে কত সুন্দর করে ঘরটা চলে আসছে। কিন্তু একটা কথা কি জানেন, এই অল্প সময়টা আমার হাজব্যান্ডের কাছে অল্প ছিল না, তার কাছে এই অল্প সময়টা ছিল অনেক বড় লম্বা একটা গল্প। কারণ তার প্রতিটা সময়ে, তার প্রতিটা এই ঘরটা সরানোর ক্ষেত্রে যে পরিশ্রম, যে কষ্ট, যে টেনশন, যে একাকিত্ব, সেটা কিন্তু ছিল সবচেয়ে বড় কথা। আমি কিন্তু সেটা ফিল করছি, অন্য কেউ কতটা ফিল করছে আমি জানি না। আমার হাজব্যান্ডের প্রত্যেকটা মুহূর্ত আমি খুব কাছে থেকে ফিল করছি। তার সে একা একা এই ঘরটাকে একার পরিশ্রমে, লেবারের সহযোগিতায়, মাথায় টেনশন নিয়ে ঘাম ঝরানো, ঢাকা থেকে দৌড়ে দৌড়ে গিয়ে সে যে কতটা পরিশ্রম করছে এই ঘরটার জন্য, সেটা আমি ছাড়া, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই যে দেখুন, ফাইনালি সে অনেক কষ্টের পরে কয়েকদিন পরে ঘরটাকে এভাবে দাঁড় করাইছিল, কত সুন্দর করে। আর আপনাদেরকে এই ঘরটা আজকে আমি প্রপারলি দেখাচ্ছি। দেখুন এতটা কষ্ট করছিল লোকটা এই ঘরটার জন্য, যেটা বলার মতো না। একটা বৃদ্ধ বাবাকে যেমন যত্ন করে রাখতে হয়, মাকে যেমন যত্ন করে রাখতে হয়, ঠিক তেমনি করে এই ঘরটাকে সেও ওই কষ্ট করে যত্ন করে বসাইছিল। প্রত্যেকটা অংশ খুলে খুলে পড়তেছিল, নতুন কাঠ, নতুন টিন, নতুন ইট, সব কিছু দিয়ে সে মেরামত করে তার এই পুরনো বাবার স্মৃতিটাকে ধরে রাখতে চাইছিল। এই যে দেখুন, আমি তার এই দরদ ভালোবাসা দেখে সত্যি মানে এক কথায় মুগ্ধ হয়েছি যে এখনও এরকম সন্তান পাওয়া যায় না যে বাবার পুরনো জিনিস, ভাঙ্গা জিনিস, ফেলে দেওয়া জিনিস যেগুলো কাজেই লাগবে না, এগুলো কেউ আঁকড়ে ধরতে চায়। এটা আমার হাজব্যান্ডকে না দেখলে বিশ্বাসই করা যায় না। আমি বহুবার বলছিলাম যে এই ঘরটা কি আছে, তারপরও দেখুন মানে অবাক কাণ্ড, এরকম মানুষ এখনও দুনিয়াতে খুব কম আছে। প্রতিটা ঘরের মধ্যে আপনারা দেখুন যে চারিদিকে শাপলা ফোটার মতন করে ছিদ্র, হাজার হাজার লাখ লাখ ছিদ্র। এই ছিদ্র ঘর, তারপরও সেই টিনগুলো ভেঙে ভেঙে পড়ছে, এরপরও সে মেরামত করে বলছে না এটা আমার বাবা দিছে, এটা আমার। সে এতটা গর্ব করে এই ঘরটাকে এইখানে বসাইছিল। এই যে দেখুন, আর অনেক মেরামত করা লাগছে, নতুন নতুন কাঠ, টিন, তারপর হচ্ছে জানালা, দরজা, এরকম নতুন ইট, প্রত্যেকটা জিনিস। আর চারিদিকের পিলারগুলো ছিল সম্পূর্ণ নতুন, প্রত্যেকটা জিনিসই এখানে নতুন দিতে হয়েছে, তা না হলে ঘরটা টেকানোই যেত না। আসলে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এটাও চিরস্থায়ী ছিল না। 1 মাস, 2 মাস, 1 বছর বা কয়েক বছর, এমনি করে আমাদেরও প্ল্যান ছিল যে কয়েক বছর থাকবে, তারপর আমরা এই ফাঁকা জায়গাটা রাখছি, এখানে একটা ভালো করে ঘর দিয়ে এই ঘরটা হয়তো বা সরিয়ে ফেলবো, এই স্বল্প সময়ের জন্য এই ঘরটা করা হয়েছিল। এই যে এই জায়গাটা ছিল রান্না করার ব্যবস্থার জন্য। আমার হাজব্যান্ড খুব সুন্দর করে আমাকে রান্না মানে পরিবেশটা করে দেবে, সেই জন্য নতুন টিন দিয়ে এখানে খুব সুন্দর করে একটা জায়গা করে দিয়েছিল। দুর্ভাগ্য আমার, এখানে রান্না তো দূরের কথা, এই ঘরটা আমি পাড়াও দিতে পারিনি। আসলে ভাগ্যে না থাকলে যা হয়, তাই না? যাই হোক, ভাগ্যের দোষ দিয়ে লাভ কী? কখনো কখনো ভাগ্যকে আমরা নিজেরা তৈরি করি।
কিছু
কিছু সময় আছে প্রকৃতি ও পরিবেশের কাছে বা পরিস্থিতির কাছে আটকা পড়তে হয়, সেটা স্বল্প সময়ের জন্য। কোনো কিছুই চিরস্থায়ী না, সময় পরিবর্তন হয়। যাই হোক, এটা ছিল ট্যাঙ্কি বানানোর একটা গল্প। ট্যাঙ্কি হচ্ছে, এটা হচ্ছে ময়লা ট্যাঙ্কি, মানে কমোটের যে ময়লা আসবে সেটা। তো এটা খুব ছোট্ট একটা ট্যাঙ্কি করা হয়েছিল। বাড়িতে যদি যাই আমরা বছরে দুইবার, চারজন মানুষ যদি 2-3 দিন থাকি, তাহলে বলুন কতটুকু টয়লেট হতো আর কতটুকুই বা ট্যাঙ্কি হতো। তো যাই হোক, এটা বলার কিছু নাই আসলে, কারণ হচ্ছে আমাদের ভাগ্যে অনেক কিছুই নেই। আপনারা যাই দেখতেছেন এখানে, এটা কোনো কিছুই হয়তো বা আমাদের ভাগ্যে ছিল না, এটাই আল্লাহ তাআলা লিখে রাখছেন। আর আল্লাহ তাআলা পরিকল্পনা আমাদের চিন্তাভাবনার অনেক ঊর্ধ্বে। সে হয়তোবা চাইছেন এর চেয়ে আরও বেটার কিছু হোক, আরও বেটার কিছু আমার কপালে আছে, সেজন্য হয়তোবা এটা রাখে নাই। তবে আফসোস লাগতেছে এই প্রত্যেকটা জিনিসের পিছনে আমার হাজব্যান্ডের এত অক্লান্ত পরিশ্রম, এত দরদ ছিল, এত শ্রম ছিল, যেটা ভাবলে আমার এখনও গা শিমশিম করে ওঠে।
সবচেয়ে
খারাপ লাগে এত পরিশ্রম, এত কষ্ট করার পরেও যদি তার ছেলে মেয়ে একটা দিন একটা রাত এই ঘরটায় থাকতে পারতো বা একটা দিন আমরা বেড়াতে পারতাম, তাহলে আমার হাজব্যান্ড হয়তো বা খুশি হতো। এখনও সে মানে মাঝে মাঝে খুব কান্না করে, তার যখনই মনে পড়ে সে কারো সামনে হোক পিছনে হোক প্রচুর কান্না করে। তো যাই হোক, এই ঘরটার চেয়েও হয়তো বা বেটার আল্লাহ তাআলা অনেক কিছু রাখছে, সেইটা আপনাদেরকে আমি আগামী ভিডিওতে নিয়ে আসবো, কারণ আমাদের স্বপ্ন পূরণের গল্পটা এভাবেই শুরু হয়, এই জন্যই ভিডিওটা দেওয়া। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন বেলটা একটু অন করে রাখবেন, তাহলে আমাদের স্বপ্ন পূরণের গল্পগুলো জানতে পারবেন।